ছুটে পালাচ্ছি, লাঠি দিয়ে আমার পিঠে এই জায়গাটা।
We have already detained the main organizer.
যে ভ্যান্ডালিজমটা হয়েছে তার সঙ্গে ওনার কোনো রকমভাবেই সম্পর্ক নেই।
শতদ্রু দত্তের পর যুবভারতী কাণ্ডে আরও 5 জনকে গ্রেপ্তার করল বিধাননগর পুলিশ। গৌরব বসু, শুভপ্রতিম দে, বাসুদেব দাস, সঞ্জয় দাস এবং অভিজিৎ দাস। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ দেখেই ধৃতদের শনাক্ত করা হয়েছে। আয়োজক শতদ্রুকে আগেই 14 দিনের পুলিশ হেফাজত দিয়েছে আদালত। যুবভারতীতে বিশৃঙ্খলার ঘটনায় অন্তত 10টি ধারায় মামলা রুজু হয়েছে। স্বতঃপ্রণোদিতভাবে দুটি পৃথক মামলা দায়ের করেছে বিধাননগর পুলিশ কমিশনারেট। একটি অব্যবস্থা, অন্যটি অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে স্টেডিয়াম ভাঙচুর। কোন কোন ধারা প্রয়োগ? সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, ইচ্ছাকৃতভাবে সরকারি কর্মীকে আহত করা, কর্তব্যরত সরকারি কর্মীকে গুরুতরভাবে জখম করা, গোলমাল পাকানো, সরকারি সম্পত্তি নষ্ট, শান্তি শৃঙ্খলা ভঙ্গ। যুবভারতী কাণ্ডে 6টি পৃথক সংস্থার কর্তাকে তলব বিধাননগর কমিশনারেটের। এই 6টি সংস্থা মেসির অনুষ্ঠানে কোনো না কোনোভাবে জড়িত। তাদের দিক থেকে কোনো গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখবে পুলিশ। এদের মধ্যে রয়েছে জল ও ঠান্ডা পানীয় সরবরাহকারী সংস্থা, টিকিট বিতরণের দায়িত্বকারী সংস্থা, টিকিট সরবরাহকারী সংস্থা। স্টেডিয়ামে ভাঙচুর কাণ্ডে সমাজ মাধ্যমে ভাইরাল ফুটেজ ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শনাক্ত করা হচ্ছে। অভিযোগ প্রমাণ হলে কি শাস্তি? 1 বছর থেকে সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানা হতে পারে। সূত্রের খবর, টিকিট সরবরাহকারী সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে বলেছে পুলিশ। শতদ্রু সংস্থার কাছে যাতে কোনো টাকা না পৌঁছয় সেই বিষয়টিও নিশ্চিত করতে বলা হয়েছে। মঙ্গলবার এই সব সংস্থার প্রতিনিধিদের থানায় ডাকা হয়েছে। আয়োজকদের তরফে কি কি গাফিলতি ছিল, কোন কোন ক্ষেত্রে অব্যবস্থা, কেন এত বড় অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে সতর্কতা নেওয়া হয়নি, এই ঘটনায় আয়োজকদের কি ভূমিকা, কোথায় গলদ, প্রশ্নগুলির উত্তর জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। শনিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি তদন্ত কমিটি গড়ে দেন। তদন্ত কমিটির নেতৃত্বে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায় সহ রয়েছেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব।